লাইভে এসে প্রমাণ করে দিলাম আমি আছি আপনাদের সাথে। ভাই আপনি কবে আসবেন, আপনি আসলে হিজামা নিব, আমাকে এরকম অনেকেই মেসেজ করছেন। তো আমি একটু অবাক হয়ে গেছি যে আসলে কারণটা কি, কোথায়। তো আমি অনেককে আবার রিপ্লাই করেছি যে ভাই কেন আমি কোথায় আছি বা এরকমটা আপনার কাছে কেন মনে হয়েছে। তো এরপরে আবার রিপ্লাই এসেছে যে আপনার তো কোনো লাইভ পেজে দেখতেছি না, পেজে বেশ কিছু ভিডিও দেখতেছি, আপনার ভিডিও পিকচার দেখতেছি, আপনি কি ফালাক হিজামাতে এখন কন্টিনিউ করছেন না, অথবা আপনি কি স্টেশনে নেই, তো আপনার তো কোনো লাইভ পেজে দেখতেছি না। তো আপনাদের সাথে আসলে আছি আমি যুক্ত, আমি আপনাদের ছেড়ে যাইনি। তো আমি সেন্টারেই আছি। ইদানিং একটু শীত যেহেতু শুরু হয়ে গেছে, আর এই মাসের মাঝামাঝি টাইমটা শীতের শুরুটাতে একটু রোগীর প্রেশারটা একটু বেশি থাকে, তো যার কারণে আমরা আসলে ওইভাবে লাইভে এসে যে ভিডিও দিব, আমার অ্যাডমিন প্যানেলে যারা আছেন সহযোগী হিসাবে তারাই বিভিন্ন ভিডিও আমার এডিট করে দিচ্ছেন এবং বিভিন্ন পোস্ট তারা করতেছেন। তো এই জায়গাটা থেকে আসলে আমি অনেকটা দিন এই লাইভ থেকে একটু দূরে ছিলাম, তার মানে এই না যে আমি সেন্টারে নেই। আমি আপনাদের ভাই তানজিল আহমেদ আপনাদের সেন্টারেই আছি, কোনো ধরনের হতাশ হওয়ার সুযোগ নেই, হতাশ হওয়ার প্রয়োজন নেই, আপনারা নির্দ্বিধায় চলে আসেন। আমি ইনশাআল্লাহ প্রতিদিনই রুগী দেখতেছিলাম। আমি মাঝখানে একদিনের মতো একটু শহরের বাইরে ছিলাম, তো আমি কন্টিনিউ আছি, আপনারা যোগাযোগ করে ফোন করে আমাদের নাম্বারে ইনশাআল্লাহ জেনে আপনারা চলে আসবেন, আমি আছি কন্টিনিউ। তো আপনারা যারা এই শীতের সময় একটু প্রেশার হচ্ছে রোগীদের, এর কারণ হলো যে শীতের শুরুতেই মানুষ রোগ প্রতিরোধ ক্ষমতা ডেভেলপের জন্য হিজামা নিচ্ছে, তো যার কারণে দৈনিক 4-5 জন রোগী হয়ে গেলেই আমাদের জন্য প্রেশার হয়ে যায়। কারণ আমি আমার সেন্টারের রোগীগুলো আমার সরাসরি নিজ হাতে দেখি, তো যার কারণে খুব বেশি রোগী আমরা প্রতিদিন নিতে পারতেছি না। আবার অনেকেই আসতেছেন যে সিরিয়াল ছাড়া আসার কারণেও আমরা হচ্ছে আবার অনেককে ফিরিয়েও দেয়া লাগতেছে। তো এজন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা এই শীতের শুরুতে হিজামা করিয়ে আপনার শরীরের এনার্জিটাকে ডেভেলপ করতে চাচ্ছেন, রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে ডেভেলপ করতে চাচ্ছেন, নার্ভাসিং সিস্টেমটাকে অ্যাক্টিভ করতে চাচ্ছেন, তো এই যে সমস্যাগুলো, এরপরে এই শীতের শুরুতেই অনেকের Cold Allergy শুরু হচ্ছে, অনেকের স্কিনের উপরে র্যাশ উঠে যাচ্ছে, এই যে সমস্যাগুলো হচ্ছে, এই সমস্যাগুলোর জন্য আপনি যদি শীতের শুরুতেই এই সমস্যাগুলোতে পড়ার আগেই আপনি হিজামা নিতে পারেন, তাহলে দেখা যাবে যে আপনি নতুন করে এই শীতের জন্য অতিরিক্ত কোনো ঝামেলায় আপনি আর পড়তেছেন না। তো সেই জন্য যারা বুঝতেছে, যারা হিজামাটা জানে, বুঝে এবং হিজামা দু একবার করিয়েছে এবং হিজামা সম্পর্কে ঘাটাঘাটি করেছে, আমাদের সেন্টারে দু একবার ভিজিট করেছে, তারা এই শীতের শুরুতে এসেই হিজামা করিয়ে নিচ্ছে। কারণ শীত এসে একবার যদি রোগ শরীরে বাসা বেঁধে যায়, তাহলে এই রোগ আর দূর করা যায় না, শীত অবধি এই সমস্যা চলতে থাকে। তো যার কারণে আপনারা যারা বিভিন্ন ধরনের অ্যালার্জিজনিত সমস্যায় ভুগতেছেন, হাঁচি, কাশি, সর্দি, মাথা ব্যথা, চোখ দিয়ে পানি পড়া, মুখ শুকিয়ে যাচ্ছে, নাক শুকিয়ে যাচ্ছে, নাক দিয়ে সর্দি হচ্ছে, মুখে লালা আসতেছে বারবার, তো এই যে সমস্যাগুলো যাদের হচ্ছে, তো আপনারা এই হিজামা করিয়ে সাইনোসাইটিসের যাদের সমস্যা আছে, মাইগ্রেনের সমস্যা আছে, মাইগ্রেনের ব্যথা শুরু হচ্ছে, এই মাইগ্রেনের ব্যথা, সাইনোসাইটিসের সমস্যা, এই শীত আসলেই যাদের বেড়ে যাচ্ছে, হজম শক্তি কমে যাচ্ছে, রাতে ঘুম হচ্ছে না, মানসিক পেরেশানিতে পড়ে যাচ্ছেন, আপনারা হিজামা করেন। শীত আসার পরে আপনাকে সমস্যায় ধরে বসেছে, এরপরে আপনি হিজামা করে সেটা সমাধান পেতে তো সময় লেগে যাবে। তো যার কারণে আপনার শীত চলে এসেছে, সমস্যায় আপনি পড়েননি, কোনো রোগ আপনাকে Cold Allergy বলেন, স্কিন অ্যালার্জি বলেন, চর্মরোগ বলেন, এরপরে হাঁপানি, অ্যাজমা বলেন, এই সমস্যাগুলোতে আপনাকে ধরতেই পারেন। অনেকের পলিপাসের সমস্যায় আছেন, এই পলিপাসের সমস্যার জন্য কিন্তু হিজামা করলে খুব ভালো কাজ করে। এইটা একেবারে আমি গ্যারান্টি দিয়ে করে থাকি। হ্যাঁ, তারপরও যাদের একেবারে বড় হয়ে গেছে তাদের জন্য আমাদের ভিন্ন ট্রিটমেন্টের ব্যবস্থা রয়েছে। তো এ কারণেই আপনাদেরকে আমি বলবো যে আপনারা যারা এখনও শীত চলে এসেছে, শীতের প্রতিরোধ হিসাবে, রোগ প্রতিরোধ হিসাবে হিজামাটা গ্রহণ করতে পারেননি, খুব দ্রুত হিজামা গ্রহণ করে নেন। আর এই শীতের শুরুতেই যারা সচেতন আছে তারা মূলত হিজামাটা নিচ্ছে, যার কারণে আমি সময় করে আপনাদের সাথে লাইভে যুক্ত হওয়ার সময় পাইনি, কিন্তু এরকম বেশ কিছু মেসেজ ইনবক্সে আসাতে আমি মূলত আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছি। তো যার কারণে আপনারা ইনশাআল্লাহ আসবেন, আপনাদের বিভিন্ন সমস্যার জন্য হিজামা করবেন। আর হিজামার যে নিয়মগুলো রয়েছে সে নিয়ম মেনে হিজামা করবেন। অনেকেই আপনাদেরকে একটু স্পষ্ট করে দিচ্ছি, অনেকেই হচ্ছে হিজামার নিয়ম না মেনে দেখি একবার হিজামা করে, কিন্তু আপনার শরীরে যেই পরিমাণে সমস্যা আছে, 5 বছর, 10 বছর, 20 বছরের সমস্যা আপনি পালতেছেন, কিন্তু সেই সমস্যার জন্য আপনি একবারে 5টা 7টা কাপ, যার সমস্যা অনেক বেশি সে এসে আমাকে বলতেছে যে ভাই আমাকে 5টা কাপ লাগিয়ে দিন। যে ভাই আপনাকে 5টা কাপ লাগালে আপনি কি বুঝবেন? আপনি তো সাগর, সাগরের মধ্যে থেকে 2 বালতি পানি ফেলে দিলে সাগরের কি হবে? সে সাগর তো টেরই পাবে না। তো আপনি এই জন্য হিজামার নিয়ম মেনে হিজামা করতে পারেননি, তার মানে আপনি উপকৃত হচ্ছেন বা হচ্ছেন না, সে কারণে হিজামার আপনি দোষ দিতে পারবেন না। তো আপনারা যারা হিজামা নিচ্ছেন অবশ্যই নিয়ম মেনে কতবার হিজামা করতে হবে, কোন পদ্ধতিতে করতে হবে, কখন কখন হিজামা করতে হবে, সেগুলো ভালো করে জেনে বুঝে অভিজ্ঞ হিজামা থেরাপিস্টের মাধ্যমে আপনারা হিজামা নেবেন। আর যদি অভিজ্ঞ হিজামা থেরাপিস্টের মাধ্যমে হিজামা না নেন, অথবা চিন্তা করেন যে আমি একবার করে দেখি যদি উপকার হয় তাহলে আবার করব, তাহলে আমি বলবো আপনার জন্য হিজামা না।
কারণ আপনি একজন ডাক্তারের কাছে 5 বার 7 বার আপনি যাচ্ছেন, বিভিন্ন টেস্ট করতেছেন, কিন্তু হিজামায় ভালো রেজাল্ট পাওয়ার জন্য কমপক্ষে একবার কাপিং করতে হয়। যদি টক্সিনের পরিমাণ খুব বেশি থাকে, সমস্যা দীর্ঘদিনের থেকে থাকে, বয়স বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে হচ্ছে পরবর্তী আরও একটা দুইটা সেশন নিতে হবে এবং নিয়ম অনুযায়ী সেটা নিয়মের বাহিরে না। আপনার ইচ্ছা মতো হিজামা নিলে এটা ভালো হবে না। ইউটিউবে দেখে হিজামা শিখে আপনাকে হিজামা করাচ্ছেন, তার মাধ্যমে আপনি হিজামা নেবেন, অল্প কিছু টাকা বাঁচাতে গিয়ে কাপগুলো রিইউজ করছে, তার মাধ্যমে আপনি হিজামা নেবেন অ্যালার্জির, আপনার তো উল্টো বিলে আরও অ্যালার্জি হবে। তো যার কারণে আমি এই লাইভটা আর দীর্ঘ করতে চাই না, সময় নেই, আমি পেশেন্ট বসিয়ে রেখেই মূলত এই লাইভটিতে এসেছি। তো সেজন্য আপনারা যারা ভাবছেন যে আমি লাইভে না আসার কারণে আমি হয়তো স্টেশনে নেই, এ কারণে অপেক্ষা করছেন যে আমি আসলে আবার দু একটি লাইভ টিপ দেখে আপনারা যুক্ত হবেন, আমি আপনাদেরকে আশ্বস্ত করছি, আপনারা কল করে সিরিয়াল নিয়ে সময় নির্ধারণ করে আপনারা সেন্টারে চলে আসুন। এই শীতের শুরুতে আসলে হুট করে চলে আসলেই আপনাকে সার্ভিস দেওয়াটা খুব সহজ হয় না। হ্যাঁ, তারপরে যদি আপনার 1-2 ঘন্টা সময় থাকে বসে থাকতে পারেন, সেক্ষেত্রে সার্ভিস নিতে পারবেন ইনশাআল্লাহ। নিশ্চয়ই আপনারা এটা আমি ইনশিওর করতে পারি যে আমরা রোগী 2 জন 4 জন এসে গেছে, তাড়াহুড়ো করে আপনাকে ধরে এরকম কিছু ফায়দা নিব সেটা আমরা করি না। আপনার রোগী দেখতে যতটুকু সময় লাগে সেই সময়টুকু আপনাকে দিয়েই মূলত আমরা এই সার্ভিসটি শেষ করি। তো আপনারা যারা হিজামা সম্পর্কে জানতে চাচ্ছেন, বুঝতে চাচ্ছেন, বিভিন্ন ব্যথাজনিত সমস্যায় ভুগছেন, বিভিন্ন ধরনের সমস্যা যেমন হাঁটু ব্যথা, কোমর ব্যথা, মাইগ্রেনের ব্যথা, মাথা ব্যথা, গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগতেছেন, একেবারে কম কিডনি দুর্বল হয়ে গেছে, লিভার আর কাজ করতেছে না, হজম শক্তি ভালো হচ্ছে না, ঘুম হচ্ছে না, এই সকল সমস্যার জন্যই মূলত হিজামা করা হয়ে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তো হিজামা সব থেকে উত্তম চিকিৎসা পদ্ধতি। দেখুন কি বলেছেন রাসূল, যে মানুষ যে সকল পদ্ধতিতে হিজামা করে থাকে তার মধ্যে চিকিৎসা করে তার মধ্যে হিজামা সর্বোত্তম। এখানে কোথায় বলেছে? সহিহ মুসলিমের 3930 নম্বর হাদিস, যেখানে রাসূল বলছে উত্তম, সেখানে আপনি একবার দুইবার নিয়েছেন, হিজামার নিয়ম অনুযায়ী নিতে পারেননি, আপনি আপনার ইচ্ছা মতো নিয়েছেন, তাহলে তো আপনি এটা থেকে ভালো বেনিফিটেড হবেন না। হ্যাঁ, তারপরেও যে বেনিফিট হয় না, অবশ্যই হয়, সেটা হয় হচ্ছে সাগরের মধ্য থেকে দুই বালতি পানি ফেলে দেওয়ার মতো। আমর বিন আমির রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজামা লাগাতেন এবং কোনো লোকের পারিশ্রমিক কম দিতেন না। কিন্তু আপনারা এসে দর কষাকষি শুরু করে দেন যে এই, হ্যাঁ, তারপরেও যদি কারো অর্থনৈতিক সমস্যা থাকে ইত্যাদি আমাদের সাথে খোলামেলা আলোচনা করবেন, ইনশাআল্লাহ আমরা হচ্ছে আপনাদেরকে যতটা সম্ভব আমার খরচটুকু রেখে আপনাকে দিব। যদি এমন থাকে যে না ভাই আমার কোনো অর্থই নেই, আমি দুইটা জামা কাপড়ই ঠিকঠাক মতো খাবার সহ পরতে পারতেছি না, আপনি চলে আসেন, আপনাকে আমরা ফ্রি করে দিব, কারণ এটা সুন্নাহ ট্রিটমেন্ট। এরপরে দেখুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমি মেরাজের রাতে ফেরেশতাদের যে দলটি অতিক্রম করেছিলাম তাদের সকলে আমাকে বলছে আপনার উম্মতকে হিজামা করার নির্দেশ দিন। আছে কোথায়? সহিহ তিরমিজির 2052 নম্বর হাদিস। তাহলে এই যে হাদিসগুলো আছে, তারপরে আপনার কি কোনো সায়েন্সের প্রয়োজন আছে? তারপরে আপনার কাছে কি এই হিজামাটা এখনো সন্দেহ? হিজামাটা নিয়ে অনেকে বলেন যে আসলেই কি হিজামায় উপকার হয়? যদি হিজামায় উপকার নাই হতো তাহলে রাসূল এই হাদিসগুলো বলতেন না। তো সেই জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা এখনো যারা হিজামার কথা ভাবছেন, হিজামার কথা চিন্তা করছেন, এখনো নিতে পারেননি, আপনারা অবশ্যই সিরিয়ালটি মেনটেন করে আমাদের সাথে যোগাযোগ করে হিজামা সেন্টারে চলে আসবেন, হিজামা নেবেন। আপনার বিভিন্ন ধরনের ব্যথাজনিত সমস্যা, বাতজনিত সমস্যা, বিভিন্ন ধরনের মাইগ্রেন, এই শীত আসছে সাইনোসাইটিসের সমস্যা, নাকের পলিপাসের সমস্যা, বিভিন্ন ধরনের অ্যালার্জির সমস্যা, dust allergy, cold allergy, skin allergy, অ্যাজমার সমস্যা, এই সমস্যাগুলোতে যারা ভুগছেন আপনারা হিজামা নেন। আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি যে এই হিজামা করার পরে আপনার সাইনোসাইটিস বা মাইগ্রেনের সমস্যা আছে, একবার হিজামা করে দেখুন যে আপনি রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আমি আশা করছি আর লাইভটিকে দীর্ঘ করছি না, গভীর রাতে আপনাদেরকে যুক্ত রাখতে চাচ্ছি না। আগামীকাল ইনশাআল্লাহ পুনরায় আবার লাইভে আসবো, যাতে করে আপনারা আশ্বস্ত হন এবং এই হতাশার মধ্যে না পড়েন। আমি ইনশাআল্লাহ চেষ্টা করব প্রতিদিনই আপনাদের সাথে লাইভে এসে কিছু না কিছু শেয়ার করার জন্য। আপনারা লাইভটি দয়া করে শেয়ার করে দিবেন এবং যারা এখনও ভাবছেন যে তানজিল ওস্তাদ হিজামা সেন্টারে নেই, হয়তোবা তিনি সফরে বাইরে গিয়েছে, শীত আসছে, এখন তো বিভিন্ন মাহফিল বিভিন্ন প্রোগ্রামের বিষয়, তো সেই কারণে এরকমটা যারা ভাবছেন আপনারা নিশ্চয়ই নির্দ্বিধায় থাকতে পারেন। আমি এই শীতের শুরুর দিকটাতে আপনাদের এই হিজামা সেন্টারে উপস্থিত থেকে আপনাদের সার্ভিস কমপ্লিট করেই তারপর মূলত আমার বিভিন্ন প্রোগ্রামে আমি ইনশাআল্লাহ যাব। তো আপনাদের দোয়া ও সহযোগিতা কামনা করে এই লাইভটি শেয়ার করে দিবেন এ অনুরোধ রেখে আজকের লাইভটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঔষধবিহীন সুস্থ থাকতে হিজামা করুন।